আপনার হাঁসের বাচ্চাকে কি ভালো খাবার দিচ্ছেন তারপরও বড় হচ্ছে না? খাবার খাচ্ছে ঠিকই, কিন্তু তারপরও বড় হচ্ছে না। হাঁসের বাচ্চা একটি অন্যটির পলক খুলে খেয়ে ফেলতেছে। তাহলে আজকের এই ভিডিওটি শুধু আপনার জন্য। ভিডিও শুরু করার পূর্বে আমি আপনাদের সাথে একটি বিষয় শেয়ার করব। সেটি হচ্ছে, দেখা যায় যে আপনারা ইউটিউবের প্রতি একটা বিরূপ প্রতিভাব আপনাদের মধ্যে রয়েছে। তার কারণ হচ্ছে ইউটিউবে বিভিন্ন ধরনের ভিডিও দেখেন, দেখে আপনারা যখন খামার করতে যান তখন আপনারা প্রতারিত হন। তার প্রধান কারণ হচ্ছে আপনারা যাদের ভিডিও দেখেন তারা হচ্ছে ভিউ ব্যবসায়ী, মানে তারা ভিউর জন্য তারা বিভিন্ন খামারের মধ্যে যায় এবং খামারিরা যা বলে তাই ওরা উপস্থাপন করে ভিডিওতে। কিন্তু আমি হচ্ছি নিজে একজন খামারি এবং আমার নিজের হাঁসগুলার মুরগিগুলা ভিডিও করে আমি আপনাদেরকে দেখাই। আমার ভিডিওগুলা থেকে আপনারা বাস্তবিক যে অভিজ্ঞতা অর্জন করবেন তা অন্য অন্য ভিডিও দেখে পাবেন কিনা সন্দিহান। নিজের ভিডিও বলে আমি এই কথাগুলো বলতেছি না, এই কথাগুলো আমিও একসময় যখন নতুন খামারি ছিলাম তখন ইউটিউব দেখে আমি আমার খামারের মধ্যে বিভিন্ন ট্রিটমেন্ট করেছি, কিন্তু সে অনুযায়ী আমি কোনো প্রতিকার পাই নাই। তাই আমি সেই চিন্তা থেকেই আমি চিন্তা করেছি যে আমি মানুষের ভালোর জন্য কাজ করব, সেটা হোক ফেসবুকে, সেটা হোক ইউটিউবে, সেটা হোক অনলাইনে, বা সেটা হোক বাস্তবিকভাবে সরাসরি। আমি মানুষের ভালোর জন্য কাজগুলা করে যাই এবং সত্য কথা বলার চেষ্টা করি, যেন খামার করে কেউ যেন প্রতারিত না হয় এবং লসের সম্মুখীন যেন না হয়। চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। মূলত দুইটি কারণেই আপনারা সকল ধরনের খাবার দেওয়ার পরও হাঁসের বাচ্চা গ্রোথ বৃদ্ধি হচ্ছে না, হাঁসের বাচ্চা বড় হচ্ছে না, টুকরাটুকরি করতেছে। এই যে দেখেন আমার হাতে একটি মেডিসিন, এটি হচ্ছে প্যারাভেট। হাঁসের বাচ্চার যখন বয়স দু মাসের কাছাকাছি চলে আসে তখন দেখা যায় যে তাদের ভিতরে অনেক সময় কৃমি জন্ম নেই। কৃমি থেকে দেখা যায় যে ওরা যখন খাবারগুলা খায়, খাওয়ার পরে সেই খাবারগুলা কৃমিগুলা শোষণ করে নেই, খাবারের যে ভিটামিন থাকে সেই ভিটামিনগুলা কৃমিগুলা খেয়ে নেই। তাই দেখা যায় যে তাদের পলক ওঠে না এবং দেখা যায় যে তাদের ভিতরে খাবারের যে চাহিদাটা সেটা কমে যায়। কৃমি ভিতরে থাকার কারণে দেখা যায় যে হাঁসের বাচ্চার ওজন কমে যায়, ওজন সঠিক থাকে না। কৃমি ছাড়াও আরও একটি কারণে হাঁসের বাচ্চার গ্রোথ কমে থাকে, সে বিষয়টা পরে বলতেছি। প্রথমে কৃমি নিয়ে আলোচনা করি। এই যে প্যারাবেট মেডিসিনটি, এটির মূল্য মাত্র বিশ টাকা। এটি করানোর নিয়ম হচ্ছে প্রতি মাসে আপনারা একবার করে করাবেন হাঁসের বাচ্চাকে। আপনারা চাইলে পানিতে মিশিয়ে দিতে পারেন, এক লিটার পানিতে এক গ্রাম, অথবা আপনারা হাঁসের বাচ্চার যে খাবারগুলো সেই খাবারের মধ্যে মিশিয়ে দিতে পারেন। এখানে আমি পানি ভাত নিয়েছি এবং সাথে নিয়েছি কিছু ফিড, কারণ ফিডের গ্রানে তারা সবগুলা খুব দ্রুত খেয়ে ফেলবে এবং আমার কৃমি কোর্সটা কমপ্লিট হয়ে যাবে। এখানে টোটাল দুই কেজির মতো খাবার আছে, তাই আমি এখানে দুই গ্রাম মেডিসিন মিশিয়ে দেব।
এই মেডিসিনটি হচ্ছে দশ গ্রামের। এই মেডিসিনটি আপনারা গরুকে খাওয়াতে পারবেন, মুরগিকে খাওয়াতে পারবেন, কবুতরকে খাওয়াতে পারবেন, হাঁসকে খাওয়াতে পারবেন। আপনারা গৃহপালিত বিভিন্ন পশু পাখিকে এই মেডিসিনটা প্রয়োগ করতে পারবেন, কারণ এটি হচ্ছে একটি অ্যানিম্যাল মেডিসিন। এই মেডিসিনটি শুধুমাত্র যে দুই মাস বয়সী হাঁসের বাচ্চাকে খাওয়াবেন সেটি নয়, এই মেডিসিনটি আপনারা চাইলে বড় হাঁসকেও খাওয়াতে পারেন। বড় হাঁসকে যদি খাওয়ান তাহলে দেখা যাবে যে হাঁসের ডিমের ভিতরে যে পুষ্টি গুণাগুণ ভিটামিনগুলো থাকা দরকার সেগুলো থাকবে এবং সুস্থ সবল বাচ্চা পাবেন। আর যদি আপনারা কৃমি কোর্স না করান তাহলে দেখা যাবে যে ডিম পারবে, ডিমের ভিতরে পুষ্টি গুণাগুণ কম থাকার কারণে আপনারা দুর্বল বাচ্চা পাবেন। হাঁসকে যখন আপনারা এই কৃমি কোর্সটি করাবেন তারপর আপনারা দেখতে পারবেন যে হাঁসের বাচ্চা খুব দ্রুত বৃদ্ধি পাচ্ছে এবং খুব দ্রুত ওজন চলে আসছে। যেটার ওজন ছিল পাঁচশো গ্রাম ছয়শো গ্রাম, সেটা দেখবেন যে এক কেজি হয়ে গেছে মাত্র চার পাঁচ দিনের পরই, ভালোভাবে যদি খাবার দেন। কারণ এগুলা ডাইরেক্ট পরীক্ষিত, আমি ডাইরেক্ট সরাসরি এগুলা প্রমাণ পেয়েছি যে কৃমি কোর্স করানোর পরে হাঁস মুরগির ওজন দ্রুত বৃদ্ধি পায়। এই মিনি প্যাকেটটির পেছনে সব কিছু বিস্তারিত বলা আছে, কতটুকু খাবারের মধ্যে কতটুকু কী মাত্রায় প্রয়োগ করতে হবে, কারণ এটি হাঁসের জন্য এক মাত্রায় দিতে হবে, মুরগির জন্য এক মাত্রায় এবং অন্যান্য পশু পাখির জন্য অন্য মাত্রায় দিতে হবে। কৃমি কোর্স করানোর পূর্বে যদি সম্ভব হয় তাহলে আপনারা যে কোনো একটি লিভার টনিক দিয়ে লিভার টনিকের কোর্স করে নেবেন দুই দিন, এবং কোর্স করানো কমপ্লিট হয়ে গেলে পরবর্তী তিন দিন আপনারা লিভার টনিক মিশ্রিত পানি অথবা খাবারের সাথে লিভার টনিক মিশিয়ে দিতে পারেন। এক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করব হ্যাপাটোবেট দিয়ে লিভার টনিকের কোর্সটা করাবেন, কারণ হ্যাপাটোবেট হচ্ছে প্রাকৃতিক একটি লিভার টনিক এবং এই লিভার টনিকটির আরও একটি সুবিধা হচ্ছে একশো এম এল এর একটি বোতল পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকায়। তার পরবর্তীতে আপনাদেরকে যেটির প্রয়োজন হবে হাঁসের গ্রোথ বৃদ্ধির জন্য ক্যালসিয়াম দিতে হবে। ক্যালসিয়ামের জন্য এই ক্যালটেটের এই বক্সটি আপনারা পেয়ে যাবেন যে কোনো ফার্মেসিতে, কারণ এটি হচ্ছে মানুষের খাওয়ার মেডিসিন। এখানে আপনার প্রায় টোটাল দশ পাতা মেডিসিন থাকবে এবং একশোটি ট্যাবলেট থাকবে। প্রতিটি ট্যাবলেটে থাকবে calcium lactate B P three hundred M G. এই মেডিসিনটির মূল্য নিবে একশত টাকা। এবং এই মেডিসিনটি বাচ্চাকে খাওয়ানোর নিয়ম হচ্ছে যদি দুই মাস বয়সী বাচ্চা হয় সেক্ষেত্রে আপনারা অর্ধেকটা খাইয়ে দিবেন, এক মাস বয়সী বাচ্চা হলে আপনারা চার ভাগের এক ভাগ খাইয়ে দিবেন এবং যদি পূর্ণবয়স্ক হাঁস হয় সেক্ষেত্রে আপনারা পূর্ণ আস্ত একটি খাইয়ে দিবেন। তারপর দেখবেন যে হাঁসের ডিমের সাইজ বড় হয়েছে এবং হাঁসের ডিমও বেশি বাড়তেছে এবং ওই ডিম থেকে যে বাচ্চাটা পাবেন সেটা ইনশাআল্লাহ সুস্থ বাচ্চা পাবেন।
এবং হাঁসের অনেক সময় দেখা যায় যে ঘাড় বাঁকা হয়ে যায়, পা বাঁকা হয়ে যায়, সেগুলার হওয়ার কারণ হচ্ছে ভিটামিন বি এর অভাবে। ভিটামিন বি যদি আপনারা সরাসরি খাওয়ানো, তারপরও যদি হাঁসের ভিতরে কৃমি থাকে তাহলে ওই ভিটামিনগুলা প্রথমেই হাঁসের যে কৃমিগুলা সেটি খেয়ে নেবে। তার ফলে দেখা যাবে যে ভিটামিন খাওয়ানোর পরও হাঁসের পা বাঁকা হচ্ছে, ঘাড় বাঁকা হচ্ছে। এজন্য আপনারা প্রথমে যদি এই কৃমি কোর্সটা করিয়ে নেন, তারপরে লিভার টনিক দেন, তারপরে আপনারা ভিটামিন বি কমপ্লেক্স দিয়ে কোর্সটা যদি করান, তাহলে দেখবেন যে আপনাদের হাঁসের বাচ্চা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং দ্রুত বৃদ্ধি পাবে। আপনাদের যদি কোনো বিষয় নিয়ে কোনো ভিডিও দেখার ইচ্ছা থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দিব। এবং আমার চ্যানেলের ভিতরে আপনারা অনেক প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ ভিডিও পাবেন মুরগি এবং হাঁসের চিকিৎসা নিয়ে। আর হাঁস পালনে আমাদের যে সবচেয়ে বড় অলসতা সেটা হচ্ছে আমরা হাঁসের ঘরের ভিতরে যে ময়লাটা থাকে সেটা পরিষ্কার করি না। তাই আপনারা এরকম জালি পদ্ধতি করে নেবেন, আমি যেরকমভাবে রাখছি এবং নিচে ট্রে রাখছি, তো দেখা যায় যে ভিতরে যে ময়লাটা পড়ে সেটা আপনারা পাঁচ দিন ছয় দিন পর পর পরিষ্কার করে নেবেন। আর যদি পরিষ্কার না করেন তাহলে দেখা যাবে যে এটা থেকে একটা গ্যাস হয়ে হাঁসের একটি কিন্তু রোগ আছে যে চোখগুলা, হ্যাঁ চোখটা গোলা হয়ে যাবে। তো অনেকে ধারণা করি যে এটা হয়তো বা অন্য, অন্য একটা রোগ, অন্য কোনো কারণে হতে পারে, ভাইরাস ব্যাকটেরিয়া এরকম হতে পারে। আসলে এটার মূলত মূল কারণটা হচ্ছে ভিতরে যে একটা অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়, সেই গ্যাসের থেকেই হাঁসের চোখগুলা হয়ে যায়। আর মুরগির যে রোগটা হয় এই গ্যাসের থেকে, সেটার নাম হচ্ছে করাইজা। অনেকে হয়তো বা এই বিষয়টা জানেন, আবার অনেকে হয়তো বা জানেন না। সেটা হচ্ছে আমার একদমই পার্সোনাল অভিজ্ঞতা থেকে আমি কথাগুলো বলতেছি। আর হাঁসকে অবশ্যই আপনারা ডাক প্লেগ ভ্যাকসিনটা করাবেন। ডাক প্লেগ ভ্যাকসিন করালে দেখা যাবে যে আপনার হাঁস রোগমুক্ত থাকবে নাইনটি পার্সেন্ট। আর যদি ডাক কলেরা ভ্যাকসিনটা করে নেন তাহলে আপনারা ধরে নিতে পারেন যে হান্ড্রেড পার্সেন্টই রোগমুক্ত আছে। তারপর বাকিটা হচ্ছে আল্লাহ তাআলার ইচ্ছা, সব কিছু করার পরও মারা যেতে পারে।